আজ আছে আমার শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি, সেই জন্য দেখো একটা ছোট্ট দেখে ফুড কেক করেছি। আমাদের অ্যানিভার্সারিতে আর শ্রীজির বার্থডেতে ক্রিম কেক করেছিলাম। শ্বশুর শাশুড়ি ক্রিম কেক খায় না, সেই জন্য একটা ফুড কেক করলাম। শ্রীজির ঠাম্মি আর দাদু একসাথে পথ চলা 41 বছর কাটিয়ে ফেললো একসাথে। শ্রীজিও দেখো ঠাম্মি আর দাদু ভাইয়ের সাথে কেক কাটিং করছে, ও তো খুব খুশি হচ্ছে। এর আগে অ্যানিভার্সারি হলো মাম্মামের, নিজের বার্থডে গেল, তারপর এখন দাদু আর ঠাম্মির অ্যানিভার্সারি কেক খাচ্ছে, বেশ মজা। আমাদের ফাল্গুন মাসে এই প্রথম দিক থেকেই প্রোগ্রাম একদম লেগেই থাকে, একটার পর একটা অনুষ্ঠান লেগেই থাকে। শ্রীজির বড় আম্মা, তার মানে আমার ঠাকুমা শাশুড়ি থাকলে খুব ভালো হতো, খুব মজা পেত আমাদের এই অনুষ্ঠানগুলো। প্রত্যেকটা অনুষ্ঠানে খুব মিস করছি।
কি চলো দাদাইয়ের বাড়ি যাব। ঠিক এক বছর আজকের দিনে নার্সিংহোম থেকে শ্রীজিকে নিয়ে দাদাইয়ের বাড়ি গেছিলাম, আজকে সেই জন্যে দাদাইয়ের বাড়িতে যাবো। চলো ওটো ওটো ওটো, অটো এসে যাবে, অলরেডি দেরি হয়ে গেছে। এসো এসো, ড্রেস পরবে তো, এসো তাড়াতাড়ি। আমার এখনও রেডি হয়নি, আমি রেডি হব।
অটো এসে গেছে, তাড়াহুড়ো করে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে দিনে ঠিক আগের বছরের দিনের কথা মনে পড়ে যাচ্ছে। শ্রীজিকে নিয়ে এই রাস্তা দিয়েই কিন্তু আমি বাড়ি ফিরেছিলাম নার্সিংহোম থেকে, আর আজকে দেখো শ্রীজিকে নিয়ে কিন্তু আবার ওই বাড়িতেই যাচ্ছি।
শ্রীজি দেখো বিস্কুট খাচ্ছে, খাবো দাদা?
ইয়ে
মাম্মামকে এত ভালোবাসে, ও খেলে দিয়ে খাবে। কে গেল বলতো?
কে গেল দেখতে পাইনি।
কুসুমমণি। তাকাইনি, তোমার সাথে কথা বলেনি। তুমি কথা বলো। আবার বিস্কুট খাবো।
তুই খেয়েই যা, খেয়ে খেয়ে আমার মোটু মামা হয়ে থাক। হ্যাঁ, আরো খা, খেতেই হবে, খেতেই হবে।
এই তুই খা। আগের বছরে শ্রীজিকে নিয়ে এসেছিলাম,
আজকের দিনে আমাদের বাড়িতে
নার্সিংহোম থেকে নিয়ে এসেছিলাম সকালে,
খালি ঘুমোচ্ছিল, আর এখন বুকুট খাইয়ে দিচ্ছে।
আর এসছি বিকেলে।
ইয়ে।
কি করছো? দিদুর ফুল তুলছো? হ্যাঁ, দিদু বকবে না? মামাম গান হচ্ছে, একটু নাচি নাচি করে দাও তো। মাম্মাম মাম্মাম, আরে ফুল তুলবে দিদু, দিদু বকবে। আরে মুন, আমার ফুল তুলছো কেন? পুজো হবে নন। ওই দেখো ফুল ছিঁড়ে ফেলেছে। ও বাবা মাথায় দেবে গো ফুল। মাম্মাম গান হচ্ছে, একটু নাচি নাচি করো, একটু নাচি নাচি করো না, একটু নাচি নাচি করো, একটু নাচি নাচি করো। করবে না? এখন ফুল পেয়েছে। মাম্মাম টাটা। কোথায় যাচ্ছ? গান শুনতে? গান বাড়ি, গান বাড়ি। Tata tata.
Tata baby, tata. Hare Krishna করবে গিয়ে মাম্মা, হরে কৃষ্ণ করবে গিয়ে, হ্যাঁ হরে কৃষ্ণ করবে। Tata tata. ওই বাড়িতে যাচ্ছে, ওই বাড়িতে হরিনাম আছে। হরি বল, হরে কৃষ্ণ। তিলক কেটেছে দেখো শ্রীজি। কে তিলক পরে দিলাম মাম্মা?
কুসুমমণি।
কুসুমণি। ও মা, আমার এই চান হলো। আর শ্রীজি দেখো তিলক কেটে চলে এলো ওখান থেকে। দেখি মাম্মা, দেখি, দেখো কি সুন্দর লাগছে। ও ঘুম এসে গেছে, চলো ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার যাবো। হ্যাঁ চলো। শ্রীজি আবার আমার সাথে যাচ্ছে। শ্রীজি কোথায় যাচ্ছ বলো? হরে কৃষ্ণ করতে যাচ্ছি মাম্মামের সাথে, হরে কৃষ্ণ করতে যাচ্ছি ওখানে গিয়ে। আমার মা যাচ্ছে আবার আমার সাথে, দিদা ওখানে বসে আছে, আর শ্রীজি ছোটমণি পরীক্ষা দিতে গেছে। হরিবল করো, হরিবল, হরিবল করো, দু হাত তুলে হরিবল।
মিত্তি মিত্তি মিত্তি।
দেখো এখানে কিন্তু হরিনাম হয়ে গেছে, এবার আমাদের খাওয়াবে, সেই জন্য একে একে লাইন দেওয়া হচ্ছে। আর শ্রীজি দেখো ছোটমণিকে পেয়ে গেছে, ছোটমণি পরীক্ষা দিয়ে চলে এসছে, খুব খুশি হয়েছে। আর দেখো আমার দিদাও এসছে, কিন্তু আমার দিদা বলছে দেখ আগের বছরও কিন্তু তুই নার্সিংহোম থেকে এসেছিলিস, তোর সাথে দেখা হয়েছিল, আর আজকের দিনেও দেখ তুই এলি, আমার সাথে দেখা হলো। শ্রীজিকে তিলক পরে বেশ ভালোই লাগছে তাই না? আর দেখো এদিকে ছোট মনির কোলে কেমন বসে আছে। দেখো এদিকে শ্রীজি কিন্তু ওর একটা ফ্রেন্ড পেয়ে গেছে, ফ্রেন্ড হবে না ঠিক, ওর দিদিই হবে, 2 মাসে বড় শ্রীজির থেকে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম শ্রীজির সাথে আর একটা কিষান্নার একটা ফটো তুলবো বলে, কিন্তু কিছুতেই হলো না। কেউ স্থির হয়ে বসছে না, এ তো চুপচাপ থাকছে, ও ছটফট করছে। লাস্টে দেখো কোলে নিয়েও বসলাম, কিন্তু কিছুতেই থাকলো না। দেখো এদিকে কিন্তু আমাদের খাবার দিয়ে দিয়েছে, একে একে খাবার দিয়ে যাচ্ছে। শ্রীজিও খাচ্ছে আর খুব বদমাইশিও করছে, একবার ছোট মনির কোল করছে, একবার আমার কোলে আসছে। তারপর তো আছে গ্লাস নিয়ে, গ্লাসে একা ও জল খাবে বলে কাড়াকাড়ি করছে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।